চোরা পথে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশকে গ্রেপ্তার করল বালুকার জিআরপি থানার পুলিশ থিতের নাম শাকিল মিয়া বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া থানা এলাকায় জিআরপি সূত্রে জানা গিয়েছে শাকিল মিয়া গত চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার হিলি সীমান্তের কাটা তার বিহীন এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে শনিবার সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বালুরুকা রেল স্টেশনের সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে জিআরপি থানার পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে কখনো দিল্লি কখনো বা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে সে স্টেশনে অপেক্ষা করছিল বলে জানায় জেলায় স্বীকার করে যে তার বাড়ি বাংলাদেশে হিলি সীমান্ত দিয়ে চোরা পথ ভারতে প্রবেশ করেছিল অবৈধ অনুপ্রবেশের দায় রবিবার তাকে বালুরঘাট জেলা আদালতে তোলা হয় আমরা তো বালুঘাট রেল স্টেশনে আমাদের সুপিরিয়রের কঠোর নজরদারি রাখার কথা বলাই আছে আমরা সেই নজরদারি রেখেছিলাম কিন্তু এই যে অনেক লোক ঘোরাফেরা করে ওই স্টেশনে এর অ্যাক্টিভিটি একটু সাসপিসিয়াস মনে হয়েছে তখন জিজ্ঞাসাবাদ করে কোনো সময় বলছে কলকাতা কোনো সময় বলছে দিল্লি তো মানে এর মানে কাজকর্ম মানে কথাবার্তাটা আমার মনে হলো না যে ই তারপরে ওইকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে বাংলাদেশ থেকে এসেছে দিল্লি আশপাশ দিয়ে যখন যে সমস্ত জায়গায় ই করে অনেক কী করে এসেছে এর কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে বা এমনি পাওয়া তো জানি আমরা তদন্ত করছি কি নাম জানা গেছে কোথায় বাড়ি এর বাড়ি আছে আপনার বাংলাদেশে ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর নাম কি বলুন নাম কি শাকিল মিয়া